নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন মন কথা PODCAST.
তুমি কি বিশ্বাস করো তোমার চিন্তাই একদিন তোমার বাস্তবতা হয়ে উঠতে পারে? তুমি যা প্রতিদিন ভাবো তাই কি তোমার জীবনের গল্প লিখছে? স্বাগতম, আমি প্রসেনজিৎ। তুমি শুনছ মন কথা PODCAST. এখানে আমরা খুঁজি মনের সেই অদৃশ্য শক্তি যা তোমার জীবনের প্রতিটা স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। আজ আমরা কথা বলবো Manifestation নিয়ে, অর্থাৎ কিভাবে তোমার চিন্তা, তোমার অনুভূতি আর তোমার বিশ্বাস মিলে গড়ে তোলে তোমার ভবিষ্যৎ। Manifestation, চিন্তার শক্তির গোপন রহস্য। দু হাজার ছয় সাল এক বই প্রকাশ পায়, নাম the secret. আর প্রকাশের কয়েক মাসের মধ্যেই সারা পৃথিবী যেন বদলে গেল। এই বইয়ের লাখো কপি বিক্রি হতে লাগল, আর তার সঙ্গে জনপ্রিয় হল এক শব্দ, Manifestation. আজ সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, রিলসে এই শব্দটা যেন ট্রেন্ডের মতো ছড়িয়ে পড়েছে। কিন্তু প্রশ্নটা এখনও সবার মনে ঘুরে বেড়ায়, আসলে Manifestation কাজ করে কিভাবে? কেন কেউ কেউ যেটা চায় সেটা পেয়ে যায়, আর কেউ চাইলেও বারবার ব্যর্থ হয়? চলো আজ আমরা এই রহস্যটা ভাঙার চেষ্টা করি। সবচেয়ে আগে একটা কথা বুঝে নেওয়া দরকার, Manifestation মানে কি? এটা কোনো ম্যাজিক না, এটা হলো এমন একটা প্রক্রিয়া যেখানে তুমি তোমার চিন্তা, তোমার অনুভূতি আর তোমার ইমোশন, এই তিনটেকে এক জায়গায় ফোকাস করো একটা নির্দিষ্ট ইচ্ছে বা স্বপ্নের দিকে। অর্থাৎ তুমি তোমার মনের কম্পনকে এমনভাবে সাজাও যাতে পুরো মহাবিশ্ব তোমার সঙ্গে তাল মিলিয়ে কাজ করতে শুরু করে। শুনতে সিনেমার মতো লাগছে, কিন্তু সত্যিটা এখানেই। যদি তুমি কোনো কিছুকে সত্যিই মন থেকে চাও, তবে পুরো মহাবিশ্ব তোমাকে সেটা দেওয়ার ষড়যন্ত্রে নেমে পড়ে। এখন একটু বিজ্ঞান দিয়ে দেখি। যখনই তুমি কোনো চিন্তা মাথায় আনো, তোমার মস্তিষ্কে সেই চিন্তার জন্য নতুন নিউরন কানেকশন তৈরি হয়। তুমি যতবার ভাবো, যত গভীরভাবে অনুভব করো, তোমার ব্রেনের সেই কানেকশন তত শক্তিশালী হয়। তাই যখন তুমি বারবার ভাবছ আমি এটা হব, আমি এটা পারব, তখন তোমার ব্রেনের ভিতর সেই সম্ভাবনা রিয়ালিটি হয়ে উঠতে শুরু করে। এই প্রক্রিয়াটাই হল নিউরোপ্লাস্টিসিটি।
আর যেন সবচেয়ে অবাক করা ব্যাপারটা কি, তোমার ব্রেন ইম্যাজিনেশন আর বাস্তবের মধ্যে পার্থক্য করে না। তুমি যদি কোনো দৃশ্য চোখ বন্ধ করে বারবার কল্পনা করো, তোমার ব্রেন সেটাকেই সত্যি ভেবে নেয়। আরও একটা জিনিস আছে তোমার দেহে, এর নাম আর A S, reticular activation system. এটা এক প্রকার মস্তিষ্কের অ্যালগোরিদম।
যেমন তুমি যদি নতুন একটা গাড়ি কিনতে চাও, তাহলে রাস্তাঘাটে বারবার সেই একই গাড়িটা তোমার চোখে পড়বে। আগে তো সেটি ছিলই, কিন্তু এখন তোমার মস্তিষ্ক সেটা প্রায়োরিটি লিস্টে তুলে নিয়েছে। অর্থাৎ তোমার মস্তিষ্ক এখন শুধু সেই দিকেই ফোকাস করছে। এই কারণেই তুমি যেদিকে মনোযোগ দাও, তুমি সেদিকেই সুযোগ দেখতে পাও, এবং সেই সুযোগগুলোকেই আমরা বলি ম্যানিফেস্টেশনের ইঙ্গিত। এখন একটু আধ্যাত্মিক দিক থেকে দেখি। বৃহদারণ্যক উপনিষদে লেখা আছে, তুমি যেমন ইচ্ছে করো তেমনই তোমার চিন্তা হয়, যেমন তোমার চিন্তা তেমন তোমার কর্ম, আর যেমন তোমার কর্ম তেমন তোমার ভাগ্য। এটাই তো ল অফ অ্যাট্রাকশন। তুমি যা ভাবো তাই আকর্ষণ করো। কিন্তু এখানে একটা সূক্ষ্ম সত্য লুকিয়ে আছে। Manifestation তখনই কাজ করে যখন তোমার ইচ্ছে তোমার প্রকৃত স্বভাবের সঙ্গে মিল খায়। যদি তুমি প্রকৃতিতে শান্ত, অন্তর্মুখী মানুষ হও, কিন্তু শুধু জনপ্রিয় হওয়ার জন্য বক্তা বা নেতা হতে চাও, তবে তোমার মন কখনো শান্তি পাবে না। তুমি কাজ করবে, কিন্তু ভেতরে চাপ, অস্থিরতা আর অসন্তোষে ভরে যাবে। কিন্তু যদি তুমি নিজের প্রকৃতি বুঝে নাও, যেমন তুমি একা বসে গবেষণা করতে ভালোবাসো, তবে লেখক, বিজ্ঞানী বা ক্রিয়েটার হওয়াই তোমার সঠিক পথ। সেখানেই তোমার সাফল্যেও, আনন্দেও এবং পরিপূর্ণতাও আছে। তাই আসল প্রশ্ন হল, তুমি কে? তোমার ইনহেরেন্ট নেচার কি? এই উত্তরটা তুমি পাবে না বাইরে তাকিয়ে। তোমাকে যেতে হবে নিজের ভেতরে। নিজের চিন্তা, নিজের অভ্যাস, নিজের ভয় সব কিছু পর্যবেক্ষণ করতে হবে, মেডিটেশন করতে হবে, নিজেকে জানতে হবে। কারণ যখন তুমি নিজেকে চেনো, তখনই তুমি বুঝতে পারো কোন ইচ্ছে সত্যি তোমার হৃদয়ের আর কোনটা শুধু সমাজের বা তুলনার ফল। Manifestation মানে এটা নয় যে তুমি ঘরে বসে শুধু কল্পনা করবে আর সব কিছু জাদুর মতো হাজির হবে। না।
Manifestation মানে হল চিন্তা, অনুভূতি আর কর্ম, এই তিনটেকে একসাথে সামঞ্জস্যে রাখা। তুমি ভাবছ, অনুভব করছ আর তারপর সেই অনুযায়ী কাজও করছ, তখনই মহাবিশ্ব তোমাকে সাহায্য করে। তাই মনে রাখো, তুমি যা ভাবছ সেটাই তোমার বাস্তবতার বীজ। তুমি যেমন কথা বলো নিজের সঙ্গে, তুমি যেমন অনুভব করো নিজের ভিতরে, তেমনই তৈরি হয় তোমার বাহিরের জগৎ। তাই নিজেকে বলো, আমি পারব, আমি যোগ্য, আমি নিজের বাস্তবতা তৈরি করছি। প্রতিদিন নিজেকে একটু একটু করে বদলাও, নিজের চিন্তাকে উন্নত করো, নিজের ভিতরকার আলোকে জাগাও। আর একদিন দেখবে, যা তুমি এতদিন শুধু স্বপ্নে দেখেছ, তা তোমার চোখের সামনেই বাস্তব হয়ে দাঁড়িয়ে আছে।
Manifestation কোনো ট্রেন্ড না, এটা এক জীবন দর্শন। তুমি যা চাও তা পেতে হলে আগে নিজেকে জানতে হবে, নিজেকে বদলাতে হবে। নিজেকে জানাই হল প্রথম মিরাকল, আর সেই মিরাকল থেকে জন্ম নেয় তোমার নিজের তৈরি ভাগ্য।
যদি তুমি সত্যি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, তাহলে আজ থেকেই শুরু করো সেই জীবনের কল্পনা যা তুমি বাঁচতে চাও। তোমার চিন্তা, তোমার বিশ্বাস, এগুলোই তোমার বাস্তবতার বীজ। আজ বপন করো, কাল তার ফল তুমি নিজেই দেখবে। মনে রেখো, তুমি যা ভাবো তাই তুমি হও। এই ছিল আজকের মন কথা PODCAST. আমি প্রসেনজিৎ, তোমার মনের কথা শুনে যেতে চাই প্রতিদিন। যদি আজকের পর্বটা তোমার ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে রেখো, কারণ সামনে আরও অনেক অনুপ্রেরণামূলক গল্প, আরও অনেক মনের কথা অপেক্ষা করছে তোমার জন্য।
এই অডিওবুকের ভাবনা আমি এক বই থেকে অনুপ্রাণিত হয়ে নিজের ভাষায়, নিজের অনুভূতিতে তুলে ধরেছি। এটা বইয়ের হুবহু কপি নয়, বরং সেই বইয়ের মূল বার্তাগুলোর এক নতুন প্রকাশ। এছাড়া এই অডিওর ভয়েসটি এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি, যার উদ্দেশ্য শুধুমাত্র গল্পটাকে আরও স্পষ্টভাবে শ্রোতার কাছে পৌঁছে দেওয়া।